হিন্দু লোকের ঘরে যখন নবী দেখা দিতে পারে নবীজির আশেক হওয়ার কারণে, আর আমরা হচ্ছে সেই নবীর উম্মত, আমরা মুসলমান, আমাদের ঘরে নবী দেখা দিতে পারে কি পারে না? ডক্টর শিবশক্তি বারোটা ভাষার পণ্ডিত ছিলেন। কয়টা ভাষা? বারোটা ভাষার পণ্ডিত। উনি বিভিন্ন ভাষা গবেষণা করতেছেন। গবেষণা করতে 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 তার কোনো কিছুই ভালো লাগে না, কোনো ধর্মই তার কাছে পছন্দ হয় না। অবশেষে উনি আমার নবীজির একটি জীবনী কিনে পড়তে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির জীবনী কানা ডক্টর শিবশক্তি আমার নবীজির জীবনী কানা পড়তেছেন। আমার নবীজির জীবনী মুবারক পড়ে, যতই পড়ে ততই ভালো লাগে, ততই মজা লাগে। ভালো লাগতে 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 উনি যখন টেবিলের মধ্যে নবীজির জীবনী মোবারক কানা পড়তেছেন, পড়তে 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 কানতে কানতে ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘরে আমার নবী আইসা ডাক দিয়া কয়, ডক্টর শিবশক্তি রে, তুই যে কানছ, আমি নবী মদিনায় তাইকা দেখছি। বলুন সুবহানাল্লাহ। এ ডক্টর শিবশক্তি, আর কতকাল অন্ধকারে থাকবি? এবার কি আলোর দিকে আসতে মন চাই না? দে না হাতটা বাড়িয়ে দে। আমি নবীজির হাত মোবারকের সাথে হাতটা বাড়াইয়া পরে নেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডক্টর শিবশক্তি নবীজির হাত মোবারকের মধ্যে হাতটা লাগাইয়া মুসলমান হয়ে গেলেন। ডক্টর শিবশক্তি মুসলমান হয়ে গেলেন। সকালবেলায় ফজরের আজান হলো। ডক্টর শিবশক্তি মসজিদে যাইতে মনে চায়, কিন্তু মসজিদে কেমনে যাইবে? তিনি তো আর কর্ষা করিয়ালের কোনো ইমামের হাতে, বাংলাদেশের কোনো ইমামের হাতে, সৌদি আরবের কোনো ইমামের হাতে হাত রাইখা মুসলমান হয় নাই। উনি যার উসিলায় ইসলাম বিজয় হয়েছে, কায়েম হয়েছে, যার উসিলায় তামাম মাখলুকাত সৃষ্টি হয়েছে, সব কিছু সৃষ্টি হয়েছে, উনার হাতে হাত মুবারক রাইখা মুসলমান হয়েছে। এখন যদি উনি যায়, যদি উনি নামাজ পড়তে যায় ফজরের নামাজ, ভারতের সর্দার, ভারতের গভর্নর যদি জানতে পারে তাহলে আমার গর্দান উড়িয়ে দিবে। এই চিন্তা করে উনি মসজিদে যায় না, কিন্তু ভালো লাগে না। উনি কাঁদতেছেন, কাঁদতে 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 সকাল হয়ে গেল। ফজরের আজানের পর সকাল যখন নাস্তার সময় হলো, ওনার স্ত্রী আইসা দরজার মধ্যে টোকা দিতেছে, ও প্রাণের স্বামী, নাস্তা রেডি, নাস্তা নাস্তা খেতে আসেন। ডক্টর শিবশক্তি নাস্তা খাওয়ার জন্য টেবিলের মধ্যে আসলেন। আয়সা নাস্তা খায় না, শুধু কান্দে আর কান্দে।
স্ত্রী তাই ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, জীবনে কত নাস্তা আমি খাওয়াইলাম, কোনোদিন নাস্তার সামনে নিয়ে কাঁদেন নাই, আজকে কি মায়ের কথা মনে হয়েছে নাকি বাবার কথা মনে হয়েছে? ডক্টর শিব শক্তি ডাক দিয়া বলেন, ওগো প্রাণের স্ত্রী, আমার মায়ের কথা মনে হয় নাই, বাবার কথা মনে হয় নাই, তবে কেন তুমি কান্দ? স্ত্রীটার জবাবে ডক্টর শিব শক্তি ডাক দিয়া বলেন, স্ত্রী রে, আমি কেন কান্দি জানো নি রে? আমি কেন কান্দি? আমি যদি কান্দার কারণ যদি জানতে চাও, কান্দার কারণ যদি জানো, আর যদি তুমি বলে দাও, ভারতের সর্দার, ভারতের সরকার আমার গর্দান উড়িয়ে দিবে। ও স্ত্রী, তুমি যদি প্রমিস করো, ওয়াদা করো, আমার এই গোপন কথা কারো কাছে বলবে না, তখন আমি বলতে পারি। মানে স্ত্রী বলেন, আমি ওয়াদা করলাম, প্রমিস করলাম, আপনার এই গোপন কথা কারো কাছে বলবো না। ডক্টর শিব শক্তি ডাক দিয়া বলেন, ওই স্ত্রী রে, কথাটা শোনার আগে আমার হাতটা তোমার নাকের সাথে লাগাও। ডক্টর শিব শক্তির হাতটা যখন তার স্ত্রী নাকের মধ্যে লাগাইলে, লাগাইয়া দেখে রে বাবা, এত মেশকো আম্বরের চাইতেও অধিক সুঘ্রাণ আসতেছে। ডক্টর শিবশক্তির স্ত্রী ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, এ আতর, এই পারফিউম এটা কোথায় পেলে? এত দামি পারফিউম আমি জীবনও আমি জীবনও এত ঘ্রাণ নেই নাই, এমন ঘ্রাণ হলো পারফিউম আমি নিজে জীবনও নাকের মধ্যে নেই নাই, নাকের কাছে নেই নাই। ডক্টর শিব শক্তি কেঁদে কেঁদে বলেন, প্রাণের স্ত্রী রে, এটা দুনিয়ার কোনো পারফিউম নয়, কোনো আতর নয়, এটা কিসের গ্যারান জাননি? গত রাত্রে গত রাত্রে আমার নবীজির হাত মুবারকের সাথে হাতটা লাগাইয়া আমি মুসলমান হয়ে গেছি। তুমি জানো আমি তোমার স্বামী, আমি বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্ম গবেষণা করতেছি, গবেষণা করতে করতে কোনো ধর্মই আমার ভালো লাগে না। শেষ পর্যন্ত আমার নবীজির একখানা জীবনী আমি কিনলাম, যতই পড়ি ততই মজা লাগে, যতই পড়ি ততই ভালো লাগে। ভালো লাগতে লাগতে আমি তার প্রেমে পড়ে গেলাম। এটা কেমন রাসূল, এটা কেমন নবী? রাত্রে আইসা কয়, ডক্টর শিব শক্তি রে, তুই যে কাঁদছ, আমি নবী মদিনায় তাইকা দেখছি। ও মায়ার নবী গো, তুমি দেখা দিয়া কেন রইলা না? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কেন রইলা না? আমরা কেমনে যাব তোমার কাছে নবী স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও প্রাণের স্ত্রী, নবীর হাতে হাত মুবারক রাইকা আমি মুসলমান হয়ে গেছি। নাস্তার টেবিলে আইসা নাস্তা কেন খাই না জাননি? কয় কেন কান্না? আমি নবীর হাতে হাত মুবারক রাইকা মুসলমান হয়েছি, নবীর হাতে হাত রাইকা মুসলমান হইয়া এই হাত দ্বারা কেমনে হিন্দুর বানানো নাস্তা খাই? এই কথাটা বলার সাথে সাথে ডক্টর শিবশক্তির স্ত্রীটাও কান্না শুরু করে দিলেন। ডক্টর শিবশক্তি ডাক দিয়া বলে, প্রাণের স্ত্রী, আমি কাঁদছি নবীর জন্য, নবীর মহব্বতে জীবনে কত মানুষ দেখলাম, গত রাত্রে এমন মানুষের মতো নুরানি চেহারা মোবারক আমি জীবনেও দেখি নাই। এটা কেমন রাসূল, এ কেমন মায়ার নবী, এই নবীর মহব্বতে প্রেম ভালোবাসায় আমি কাঁদছি রে স্ত্রী, তুমি কেন কান্দ? স্ত্রী তা ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী, রাত্র আনুমানিক কয়টার দিক দিয়ে নবী তোমারে মুসলমান বানায় গেছে, ইমানদার বানায় গেছে? ডক্টর শিব শক্তির স্ত্রীটা এই কথা শুনিয়া ডক্টর শিব শক্তি বলে, ও প্রাণের স্ত্রী, রাত্র আনুমানিক দুইটা বা আড়াইটার দিক দিয়ে নবী আইসা আমারে মুসলমান বানায় গেছে, ইমানদার বানায় গেছে। প্রাণের স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী গো, খোদার কসম করে বলি, যেই নবী আপনারে মুসলমান বানায় গেছে, এই নবী একসঙ্গে আমারেও মুসলমান বানায়া গেছে। বন্ধুরা রে, এটাই বোঝাতে চাইলাম, নবীর প্রেম ভালোবাসার প্রেমে যদি সাঁতার দিতে পারেন তাহলে হিন্দুর ঘরে নবী আসতে পারে, আমাদের মুসলমানের ঘরে আসতে পারে কি পারে না? পাগল দিওয়ানা হয়েছি আমি নবীর প্রেমে পাগল হয়েছি, পাগল দিওয়ানা হয়েছি আমি নবীর প্রেমে পাগল হয়েছি। নবী আমারি জানের জান, নবী আশেকের প্রাণের প্রাণ, নবী নামের মালা গলে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি আমি নবীর প্রেমে পাগল হয়েছি, পাগল দিওয়ানা হয়েছি আমি নবীর প্রেমে পাগল হয়েছি। এই নবীর প্রেমে পাগল হতে চাই কি চাই না? উচ্চ আওয়াজে বলুন, সেই নবীর প্রেমে পাগল হতে চাই কি চাই না? যেই নবীর প্রেমে পাগল হলে দুনিয়া ও আখেরাত ধন্য করে দিবেন কে?
সেই নবীর প্রেমে যদি পাগল হতে পারো রে, দুনিয়া ও আখেরাত আল্লাহ দুনিয়া ও আখেরাত তোমার সফল কাম করে দিবে। ও বন্ধুরা রে, ভাই বাবাজিরা, গভীর মনোযোগ, রাত্রে গভীর সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেছে। ও বন্ধুরে, কোর্টে যান দরজা বন্ধ, আদালতে দরজা বন্ধ, ও বন্ধু মা বাবার দরজা বন্ধ, সমস্ত দরজা বন্ধ। এখন যে দরজাটা খোলা আছে এটা হচ্ছে আমার আল্লাহ পাকের রহমতের দরজা খুলে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। এই রহমতের দরজা আল্লাহ খুলে বান্দাকে ডাকেন, ও বান্দারা রে, তোদের কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে? আমি রবের কাছে চাওয়া পাওয়াগুলো আমি রবের কাছে বলো, আমি রব পূরণ করে দিব। ও বন্ধু, সে চাওয়াটা যদি নবীর উসিল্লার মাধ্যমে, নবীর উসিল্লার মাধ্যমে যদি চাইতে পারি, তাহলে মালিকের দরবারে বড় গ্যান্ডেড হবে, বড় গ্রহণযোগ্য হবে, কবুলিয়াত হবে। এই নবীজির প্রেম ভালোবাসার প্রেমে যদি সাঁতার দিতে পারি, তাহলেই আমরা সফল কাম হতে পারবো। নবীর প্রেম ভালোবাসায় কিভাবে সাঁতার দিব রে বন্ধু? নবীর প্রেম ভালোবাসায় নিজের আত্মগরিমা তাকাব্বরি সব যেদিন বিলীন করে দিতে পারবো, সেই দিনেই নবী আমাদেরকে বুকে টেনে নিবেন। ও বন্ধু, হযরত জুনাইদ বাগদাদি ইরাকের জমিনে, ইরাকের বাদশার পালিত পালোয়ান জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে বাদশাহ পালতো। বাদশাহ কি করতো? পালতো। কথা কি শুনতেছেন? ইরাকের বাদশার পালিত পালোয়ান হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ওনাকে পালতেন। তখন বাদশাহ একদিন বললেন যে জুনাইদ, তোমাকে যে আমি পাললাম, রাজকীয় খাবার, রাজকীয় বাতা, রাজকীয় পোশাক তোমারে পরিধান করাই, এখন তুমি কীরকম কুস্তিবীর হইছ এটা তো পরীক্ষা করা দরকার, এটা জানা দরকার। জুনাইদ বাগদাদি বলে, ঠিক আছে, তাহলে পরীক্ষা নেন। সারা রাজ্যে বাদশাহ এলান করে দিলেন যে জুনাইদকে যদি কেউ কুস্তিতে হারাইতে পারে, তাহলে ধরেন বর্তমান বাংলাদেশের বর্তমান যুগ অনুযায়ী দশ হাজার বা বিশ হাজার টাকা পুরস্কার, এরকম একটি ঘোষণা করে দিলেন। বাদশাহ সারা রাজকীয় দরবারের মধ্যে পোস্টার ব্যানার করে দিলেন, খবর এলান করে দিলেন যে আমার পালিত পালোয়ান জুনাইদকে যদি কেউ হার মানাইতে পারে তাহলে তার জন্য মহা পুরস্কার আছে। সারা রাজ্যে এই খবরটা পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পর একজন আউলাদে রাসূল এই কবরটা দেখতে পেলেন, শুনতে পেলেন, যার ঘরে তিন দিনের উপবাস কোনো খাবার নাই।
আওলাদে রাসূল এই কবরটা দেখতে পেলেন, শুনতে পেলেন, যার ঘরে তিন দিনের কোনো খাবার নাই।
আউলাদে রাসূল তো আর কারো কাছে হাত পাততে পারে না, আউলাদে রাসূল কারো কাছে হাত পাততে পারে না, তিন দিন ধরে খাবার নাই।
আওলাদে রাসূল তো কারো কাছে হাত পাততে পারে না, আওলাদে রাসূল কারো কাছে হাত পাততে পারে না, তিন দিন ধরে খাবার নাই।
এই কবর যখন তিনি শুনলেন তখন বাদশার দরবারে আসলেন।
এই কবর যখন তিনি শুনলেন তখন বাদশার দরবার আসে।
বাদশার দরবারে আইসা কয়, বাদশাহ, আপনার জুনাইদের সাথে আমি কুস্তিতে লড়তে চাই।
বাদশার দরবার আইসা কয়, বাদশাহ, আপনার জুনাইদের সাথে আমি কুস্তিতে লড়তে চাই।
বাদশাহ তাকায় দেখে তিন দিনের উপবাস বেড়া, এই বেড়ার শরীর আর কি থাকবো, একদম হ্যাংলা, লারা মারলে দাঁড়া মারলে ভরে যাবো গা।
বাদশাহ তাকায় দেখে তিন দিনের উপবাস বেড়া, এই বেড়ার শরীর আর কি থাকবে, একদম হ্যাংলা,
এ বেড়া কয় আমার পালোয়ান জুনাইদ বাগদাদির সাথে লড়বে।
আমার পালোয়ান
আর কয় তুমি কি লড়তে আইছো না মরতে আইছো?
লড়বে, মরতে রাসূল ডাক দিয়া বলে, বাঁচা মারা এটা পরে দেখা যাবে, আপনি আপনি আপনার রিওয়াজ অনুযায়ী আপনি দিন তারিখ ঠিক করেন।
আওলাদ রাসূল ডাক দিয়া বলে, বাঁচা মারা এটা হচ্ছে পরে দেখা যাবে, আপনি আপনি আপনার রিওয়াজ অনুযায়ী আপনি দিন তারিখ ঠিক করেন। তখন বললেন যে তুমি কি আমার জুনাইদকে দেখেছ?
তখন বললেন যে তুমি কি আমার জুনাইদকে দেখেছ?
জুনাইদকে কি দেখেছ?
জুনাইদকে কি দেখেছ?
বলে না, দেখি নাই।
বলে না, দেখি নাই।
তাহলে দেখে আসো।
তাহলে দেখে আসো।
তখন দেখার জন্য গেলেন, যাইয়া দেখে যে পালিত পালোয়ান জুনাইদ বাবারি, কি দাম্ভিক্য, কি চেহারা।
দেখার জন্য গেলেন, যাইয়া দেখে পালিত পালোয়ান জুনাইদ বাবারি, কি দাম্ভিক্য, কি চেহারা।
জুনাইদ বাগদাদির চেহারা দেখে উনি বলতেছেন, জুনাইদ বাগদাদি, আমি তো আপনার সাথে কুস্তিতে লড়তে চাই।
জুনাইদ বাগদাদির চেহারা দেখে উনি বলতেছেন, জুনাইদ বাগদাদি, আমি তো আপনার সাথে কুস্তিতে লড়তে চাই।
জুনাইদ বাগদাদিও দেখে আর হাসে, বলে বেড়া লড়তে আইসো না মরতে আইসো, আমার সাথে লড়বা?
জুনাইদ বাগদাদি দেখে বলে, বেড়া লড়তে আইছো না মরতে আইছো, আমার সাথে লড়বা?
বলে এটা তো কথা নয়, যখন কুস্তি শুরু হবে তখন প্রমাণ হবে বাঁচা মারা হয়েছে, তখনকার কথা।
বলে এটা তো কথা নয়, কুস্তি শুরু হবে তখন প্রমাণ হবে বাঁচা মারা তখনকার কথা।
আপনি কুস্তি খেলার প্রস্তুতি করেন।
আপনি প্রস্তুতি করেন।
আচ্ছা ঠিক আছে। দিন তারিখ ধার্য করা হলো।
আচ্ছা ঠিক আছে, তিন তারিখ ধার্য করা হলো।
গ্যালারি নির্ধারিত সময়ের আগে গ্যালারি পরিপূর্ণ, লক্ষ লক্ষ মানুষ গ্যালারি পরিপূর্ণ।
গ্যালারি নির্ধারিত সময়ের আগে গ্যালারি পরিপূর্ণ, লক্ষ লক্ষ মানুষ গ্যালারি পরিপূর্ণ।
জুনাইদ বাগদাদির মতো পালোয়ানের সাথে লড়তে কুস্তিতে লড়বে, সে না জানি কেমন পালোয়ান, এটা দেখার জন্য গ্যালারি পরিপূর্ণ।
জুনাইদ বাগদাদির মতো পালোয়ানের সাথে কুস্তিতে লড়বে, সে না জানি কেমন পালোয়ান, এটা দেখার জন্য গ্যালারি পরিপূর্ণ।
ও বন্ধুরা রে, যখন জুনাইদ বাগদাদি মাঠের মধ্যে গেলেন, আওলাদে রাসূল মাঠের মধ্যে উপস্থিত হইলেন।
বন্ধুরা রে, যখন জুনাইদ বাগদাদি মাঠের মধ্যে গেলেন, আওলাদে রাসূল মাঠের মধ্যে উপস্থিত হইলেন।
উপস্থিত হওয়ার পর মানুষ দেখে হাসাহাসি করে, ও বেড়া তুমি কি লড়তে আইছো নাকি মরতে আইছো?
উপস্থিত হওয়ার পর মানুষ দেখে হাসাহাসি করে, ও বেড়া লড়তে আইসো নাকি মরতে আইসো?
কোথায় জুনাইদ বাগদাদি হাতি, আর তুমি একটা মশা হইয়া হাতির সাথে কুস্তিতে লড়বে।
জুনাইদ বাগদাদি হাতি, মশা হইয়া হাতির সাথে কুস্তিতে লড়বে।
লেফারিও যাইয়া কয়, বেড়া লড়তে আইছো না মরতে আইছো?
যাইয়া কয়, বেড়া লড়তে আইসো না মরতে আইসো?
লেফারিরা কয়, মেয়ে আপনি তো এটা দেওয়ার বিষয় না, আপনি লেফারির দায়িত্ব পালন করেন।
লেবারিরা কয়, আপনি তো এটা লেবারি দায়িত্ব পালন করে।
লেফারি দূরে সরে গেলেন, খেলা শুরু হবে।
লেবারি দূরে সরে গেলেন, খেলা শুরু হবে।
ও বন্ধুরে, গভীর মনোযোগ দেন মা মহিলারা, ও মা মহিলারা, আজকে নি কে জানি রাবিয়া বসরির মতো অলির দরজায় পৌঁছে গেছেন গো মা।
ও বন্ধুরে, গভীর মনোযোগ দেন মা মহিলারা, ও মা মহিলারা, আজকে কে জানি রাবিয়া বসরির মতো অলির দরজায় পৌঁছে গেছেন গো মা।
এই গভীর রজনীতে শীতের কুয়াশা কুয়াশা কনকনে শীতের মধ্যে নবীর প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে বসে আছে গো মা।
এই গভীর রজনীতে শীতের কুয়াশা, শীতের মধ্যে নবীর প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে বসে আছে গো মা।
ও মা, গভীর মনোযোগ দিয়ে শোনো, নবীর প্রেম ভালোবাসাই, আওলাদ রাসূলের প্রেম ভালোবাসাই জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নিজের আমিত্ব, নিজের গরিমা, নিজের তাকাব্বরি, নিজের আমিত্ব সব কিছু কিভাবে বিলীন করে দেয় গো মা, পারবেনি এইভাবে নবীর প্রেম ভালোবাসাই, নবীর প্রেম ভালোবাসায় বিলীন করে দিতে পারবেনি গো মা? ও মা মহিলারা, জুনাইদ বাগদাদির কাছে আউলাদের রাসূল যাইয়া কানে কানে বলেন, ও জুনাইদ, তুমি আমাকে চিনোনি, আমি তো নবীজির আউলাদ। আজকে তিন দিন যাবত আমার ঘরে কানা নাই, তিন দিন যাবত আমার সন্তানগুলো উপবাস। আউলাদ রাসূলের পরিবার আমরা কারো কাছে চাইতেও পারি না। হে জুনাইদ, আজকে পারবিনি নবীর প্রেম ভালোবাসার জানান দিতে, আজকে পারবিনি আমাকে কুস্তিতে জিতাইয়া দিতে। জুনাইদ বাগদাদির কাছে যখন আউলাদ রাসূল পরিচয় দিলেন, জুনাইদ বাগদাদি চোখ বেয়ে বেয়ে অশ্রুগুলো ঝরতেছে। জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলেন, আমার কান দিয়ে যখন আমার কানের মধ্যে আউলাদ রাসূল ওই কানের মধ্যে কথা বলতেছে, আমার বিপরীত কানের মধ্যে আমি শুনতেছি আমার মদিনাওয়ালা কামলেওয়ালা নবী আমারে ডাকতেছে। ও জুনাইদ, পারবেনি আজকে নবীর প্রেম ভালোবাসায় আউলাদে রাসূলের মহব্বতে, আউলাদে রাসূলের মহব্বত ভালোবাসা দেখাইতে পারবেনি? আউলাদে রাসূলের মহব্বতে ভালোবাসায় নিজের আমিত্বটাকে আজকে বিলীন করে দিতে পারবেনি? আউলাদে রাসূলকে বলেন, জুনাইদ ডাক দিয়া বলেন, ঠিক আছে, আপনি যখন আমাকে আঙ্গুল দ্বারা ইশারা করবেন আমি জমিনে পড়ে যাব। এইভাবে যখন একবার আউলাদের রাসূল জুনাইদ বাগদাদির আঙ্গুলে ইশারা করেন, শরীরে টাচ করে, জুনাইদ বাগদাদি টাচ করে মাটিতে পড়ে যায়। আবার যখন সোজা হয়, আবার যখন টাচ করে জুনাইদ বাগদাদি মাটিতে পড়ে যায়। তিনবার করার পর নিয়ম হচ্ছে তখন তাকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হলো। গ্যালারি পরিপূর্ণ মানুষ, না না মানি না, এই বেয়াদব, বেয়াদব কোথাকার। আউলাদ রাসূলের কথা হচ্ছে, নবী প্রেম ভালোবাসার কথা হচ্ছে, বেয়াদব মুখোশ কর। কতগুলো মানুষ কত মহব্বতে আওলাদ রাসূলের প্রেম ভালোবাসায় কিভাবে আমিত্বটাকে বিলীন করে দেয় এই কথা শুনতেছে, আর বেয়াদব এখানে শয়তানে বরকত হয়, শয়তান কথা করে। জবাব কি জবাব দিবে আখিরাতে আল্লাহর দরবারে, যেখানে আওলাদ রাসূলের কথা হচ্ছে, আমি মানুষটা নগণ্য, আমার এলেম কালাম যোগ্যতা কোনো কিছু নাই, কণ্ঠটা পর্যন্ত নাই, কিন্তু কথা হচ্ছে আওলাদ রাসূলে।
পর্যন্ত নাই। হচ্ছে আওলাদ রাসূল
নিজের আমিত্বটা কিভাবে বিলীন করে দেয়।
কিভাবে বিলীন করে দেয়,
বারবার লোকটাকে আমি ইশারা দিতেছি, তারপরে এই কাজটাই করতেছে।
তারপরে এই কাজটাই করতেছে।
আজকে আল্লাহ রাসূলের নবীর প্রেম ভালোবাসা যদি আমরা একটু না কাঁদতে পারি, কান্নার বান করতে পারি, তাও তো এটার উসিল্লা হয়তো আল্লাহ আমাদেরকে আখেরাতে মাফ করতে পারে না।
আজকে আল্লাহ ভালোবাসা যদি আমরা না কাঁদতে পারি, পান করতে পারি, এটা উসিলা হতো আল্লাহ আমাদেরকে আখেরাতে মাফ করতে পারে মাফ করতে পারে না।
বাবার আখেরাতে মাফ করতে পারে না? এটার উসিলাতে হয়তো আল্লাহ আমাদেরকে আখেরাতে মাফ করতে পারে।
উসিলা হয়তো আল্লাহ আমাদেরকে আখেরাতে মাফ করতে পারে।
এটা তো উসিলা তালাশ করে আল্লাহ, আল্লাহ উসিলা তালাশ করে।
উসিলাকে তালাশ করি আমরা, আমরা উসিলা তালাশ করি।
বাবা সামনে আসো ভাই, সামনে আসো, সামনে এসে সুন্দর করে বসো।
বাবা সামনে আসো ভাই, সুন্দর করে বসো, কারণ আমাদের আমলের কোনো কিছুর বাহাদুরি নাই, হজ, যাকাত, ইবাদত বন্দেগী কোনো কিছুর বাহাদুরি নাই, কিন্তু আমরা আজকে এই কথা বলতে পারি,
কারণ আমাদের এবাদতের আমলের কোনো কিছুর বাহাদুরি নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দিগির কোনো কিছুর বাহাদুরি নাই। কিন্তু আমরা হচ্ছে এই কথাটা বলতে পারি, আমরা সুন্নি মুসলমান, আশেকে রাসূল, নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরটা ভরপুর।
আশিকে রাসূল, প্রেম ভালোবাসা আমাদের অন্তরটা ভরপুর, হয়তো আল্লাহ এই উসিলাতে মাফ করতে পারে না।
হয়তো আল্লাহ এই উসিলাতে আমাদেরকে মাফ করতে পারে না। জুনাইদ বাগদাদি মাটিতে পড়ে গেলেন, গ্যালারি পরিপূর্ণ মানুষ, না না মানি না, এমন পালোয়ান, এমন হ্যাংলা, মশার মতো মানুষের আঙ্গুলের ইশারায় কিভাবে জমিনে পড়ে যায়, মানি না।
জুনাইদ বাগদাদি মাটিতে পড়ে গেলেন, পরিপূর্ণ মানুষ, না না মানি না, এমন এমন মশার মতো আঙ্গুলের জমিনে পড়ে যায়।
আবার খেলা দেখানো হোক, আবার খেলা দেখানো হলো, আবার জুনাইদ বাগদাদি মাটিতে পড়ে গেলেন।
আবার খেলা দেখানো, আবার খেলা দেখানো, আবার জুনাইদ মাটিতে পড়ে গেলেন।
মানুষ বলা বলি শুরু করতে লাগলো, এই জুনাইদ, বাদশার দরবারে আর যায় না, বাদশার রাজকীয় খাবার আর তোমাকে খাইতে দেওয়া হবে না, বাদশার রাজকীয় বাদশা ভাতা, রাজকীয় পোশাক আর তুমি পরিধান করতে পারবে না, আর যেও না।
করতে লাগলো,
আর যদি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, জগতের মানুষ, আমি দুনিয়ার বাদশাহী চাই না, দুনিয়ার বাদশার দরবারে যেতে চাই না, আমি আখেরাতের বাদশার সন্ধান পেয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলিয়া জুনাইদ বাগদাদি মাঠ থেকে মাথা নিচু করে চলে যাইতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমারি মৌতের নিদান কালে আসিয়েন রাসূল গো আমারি শিয়রে, দেখিব আপনাকে দুনয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব
দেখা যখন দিবা মুদের সনে আসিয়া, চুমা দিব নবী গো কদম দরিয়া, জড়াইয়া লইয়া উম্মত বলিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
ও বন্ধুরে, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে গেলেন।
এশারের নামাজ পড়ার পর জুনাইদ বাগদাদির কিছু ঘুম ঘুম বাম আসতেছে। জুনাইদ বাগদাদি যখন ঘুমিয়ে পড়লেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখে মদিনাওয়ালা কামলেওয়ালা নবী আইসা বলে, হে জুনাইদ, কি প্রেমের খেলা খেলাইলি রে জুনাইদ, মাঠটা পরিপূর্ণ মানুষ, এই মানুষের সামনে আউলাদ রাসূলের মহব্বতে ভালোবাসায় নিজের আমিত্বটাকে বিলীন করে দিলে। আজ থেকে তুই কুস্তিগির পালোয়ান শুধু জুনাইদ নয়, তুই আজকে থেকে আউলিয়াদের তাজ হয়ে গেলে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই বোঝাতে চাইছি যে নবীজির প্রেম ভালোবাসায় একজন হিন্দু মানুষ ডক্টর শিব শক্তির ঘরে নবী আয়েশা মুসলমান বানাইতে পারে, আর নবীর ভালোবাসায় যদি নিজের আমিত্বটাকে ত্যাগ করা যায়, বিলীন করা যায়, তাহলে মদিনাওয়ালা কামলেওয়ালা নবী ঘরের মধ্যে দিদার দিতে পারে।
আরে
আমরা এইটাই বোঝাতে চাই, নবীর প্রেম ভালোবাসা অন্তরে লালন করেন, অন্তরটাকে রাসূলের প্রেম ভালোবাসা দিয়ে যখন পরিপূর্ণ ভরপুর করতে পারবেন, তাহলে আপনার দুনিয়া ও আখিরাত কামিয়াবি করে দিবেন কে?
আল্লাহ।
সময় সংক্ষিপ্ত, শর্ট করে নিয়ে আসছি, আজানের সময় হয়ে যাইতেছে। আমরা এই জন্যই প্রতি বছর এভাবে রাখি যে বাবারা ভাইয়েরা, আপনারা যেখানে বসা আছেন এর চাইতে এমন পরিপূর্ণ প্যান্ডেল ভরবে, মহিলা ভরপুর, মহিলা মা বোনরা আসেকনি, কত কত মহিলা মা বোনেরা একদম একদম কর্নারে যাইয়া, একটা কর্নারে যাইয়া, সাইডে যাইয়া একদম কুচুরি বুচুরি বইলা ওয়াজ শুনতেছে আর বিনাই বিনায় কানতেছে। আর আমরা তো এখানে হাসি তামাশা করতেছি, হাসি তামাশা করতেছি। এখানে মহিলা মা বোনরা বিনয় বিনয় কানতেছে, ওয়াজ শুনতেছে, আর এটাকে নাজাতে দরিয়া হিসাবে আল্লাহর দরবারে চাইতেছে। এখন যদি তাদেরকে বিদায় করে দেয় এমন সময়, তাহলে এখন তারা কোথায় যাবে? অন্ধকারের মধ্যে ফজরের আজানটা হলে তখন তারা যার যে গন্তব্যে সঠিকভাবে পৌঁছতে পারবে। এই জন্যই আমরা এই সময়টাকে আমরা রাখি। এখন মুক্তসুর জিকির আজগার হবে, জিকিরের পর মিলাদ হবে, ছোট করে একটা দোয়া হবে, তারপরে কি আছে
তাবারক।
এখানে বা কয়, কারণ যেত না পারে। এই জন্য যারা আসুন হ্যাঁ একটু সামনে আগুয়ে বল, আমরা একটু জিকির হবে। জিকির চাই কি চাই না? জিকির করলে কলবের ময়লা দূর হয়, এই শয়তানি কাসালিয়াত দূর হয়ে যাবে। আসলে রাগ কিন্তু ভিতর থেকে দেখায় নাই, বোধহয় দেখাইছি ঠিক করার জন্য। কারণ দেখতেছেন দিন রাত একটা মাহফিল কত যে কষ্ট হয় এটা জোড়াইতে গুছাইতে, যারা করে তারা বুঝে। দিন রাত পরিশ্রম করেছে, মাত্র এসে এখানে শুধু বসলাম, এরাই কোনো বসা নাই, এই পর্যন্ত দৌড়াদৌড়ি। শুধু আমি না, আমার বায়সের যারা আছে, বাবা আছে, চাচা আছে এবং প্রতিবেশী যারা আছে, যারা এই মাহফিলের সাথে অ্যাক্টিভ, তারা শুধু তাই নয়, মহিলা মা বোনরা যারা আছে তাদের মধ্যে কয়েকজন আছে তো তারা সারাটা রাত মনে হয় এমন লোক আছে খায় নাই, খালি দৌড়তেছে, খালি দৌড়তেছে।
আমি না, আমার ভাইয়ের যারা আছে, আছে, চাচা আছে, প্রতিবেশী যারা আছে, যারা মাহফিলের সাথে তারা শুধু তাই নয়, মহিলা মা বোনরা যারা আছে, কয়েকজন আছে তো সারাটা রাত লোক আছে খায় নাই, দৌড়তেছে, খালি দৌড়তেছে।
কিসের জন্য? একটু নাজাতের আশায়।
একটু না যাতে যদি এটা
আল্লাহ যদি এটার উসিলাতে নাজাত দেয়, আল্লাহ আমার মহিলা মা বোনদের যেন রাবিয়া বসরির মতো আবেদা সরেহা মোমেনা তৈয়বা তোহারা বানিয়ে দেন সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
মহিলা মা বোনদের আমিন।
এই মহিলা মা বোনদের পরিশ্রম মেহনতকে যেন আল্লাহ কবুল করেন।
মহিলা মা বোনদের
প্রবাসী ভাইরা দোয়া চেয়েছেন, অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ সকলকে যেন সুস্থতা দান করে, সকলের বালা মুসিবত যেন দূর করে দেয়, এই মাহফিলকে যেন কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখে।
প্রবাসী ভাইরা দোয়া চেয়েছেন, অসুস্থ দোয়া চেয়েছেন, সকলকে যেন সুস্থ দান করে, সকলের বালা মুসিবত দূর করে দেয়, এই মাহফিলকে যেন
সকলে আল্লাহুম্মা আমিন।
আমিন।